ভিউয়ার্স দেখেন কি সুন্দর white colour pant, মমেস অ্যালেক্সের মধ্যে এটা চড়া বেল্ট করে দিয়ে এই দিকে হেভি কুচি করে দেয়া আছে।
White colour pant,
মতো এটা হচ্ছে কোমর
খুব সুন্দর একটা সিল্কের মধ্যে শার্ট চলে এসছে দেখেন।
মানে আলাদা আলাদা কালারও হবে। হ্যাঁ, আর যারা আলাদা আলাদা নিতে চাচ্ছেন তারাও
ওকে, আলাদা আলাদা কালারও হবে মাশাআল্লাহ। এটা দেখেন এই ভাইয়াদের সুন্দর সুন্দর টু পিস দেখেন মাশাআল্লাহ, সুন্দর একদম টপস পেয়ে যাচ্ছেন। বাহ, ভিতরেটা দেখেন খুব সুন্দর এভাবে স্টোন করা আছে উপরে।
টপসটা কিন্তু
ভাল লাগবে,
দেরি করবেন না, ভাইয়াদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন ওনারা করেছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর সুন্দর টু পিস থাকবে, হ্যাঁ স্কার্ট থাকবে, এখানে প্যান্ট টপস থাকবে, এখানে কোটি স্টাইলের সাথে আপনার প্যান্ট থাকবে, টপস থাকবে। দেখাচ্ছি গার্লস ক্লাব থেকে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুমটা আছে লিফটের সাথে ইস্টার্ন মল্লিকায়। দোকান নাম্বারটা হচ্ছে 43, 43। ওকে, খুব সুন্দর স্কার্ট সেট দেখাবো। মেয়েরা এখন টিনেজ মেয়েরা বা হচ্ছে একটু মডার্ন মেয়েরা কিন্তু এই ধরনের টু পিসগুলো খুবই পছন্দ করে। দেখেন স্কার্টটা কি ঘের মাশাআল্লাহ, দেখেন কত ঘের। আবার কেউ যদি চান এই যে এখানে ফিতে দেয়া আছে, পিছনে ইলাস্টিক দেয়া আছে, অ্যাডজাস্ট করেও কিন্তু পরা যাবে, কোনো সমস্যা নেই।
ব্যাক সাইডটা এলাস্টিক থাকবে আর সামনে সাইডটা থাকবে এটা ক্রপ করা।
এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এই দেখেন, এই যে 6টা কালার হবে। ওকে, এটা যে কয়টা কালার আছে স্কার্টের কি পরিমাণে ঘের দেখেছেন। অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে হচ্ছে মোমেসা অ্যালেক্সের মধ্যে এটা হচ্ছে শার্টটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। দেখেন ম্যাচিং দেখেন আপনারা, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন ওনাদের শোরুমে, 43 নাম্বার দোকান, লিফটের সাথে। এই যে দেখেন, দেখেছেন? ওকে, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে। এই যে দেখেন, প্রাইস থাকছে কেমন ভাইয়া?
মাত্র 950 টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই টু পিসের প্রাইস থাকবে অনলি 950। প্রচুর ঘেরওয়ালা কিন্তু, প্রাইস থাকবে 950। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। এই যে দেখেন মমেসা অ্যালেক্সের মধ্যে এটা চড়া বেল্ট করে দিয়ে এই দিকে হেভি কুচি করে দেয়া আছে, কোমরে বেল্ট আছে।
জি, পিছনে এলাস্টিক করা,
ওকে, পিছনে আবার এলাস্টিকও করা আছে আগেরটার মতো। এটা হচ্ছে খুব সুন্দর একটা সিল্কের মধ্যে শার্ট চলে এসছে দেখেন।
শার্টে হাতে বাটন করা আছে।
আচ্ছা, হাতায় বাটন করা আছে। এই যে দেখেন কালোর মধ্যে, এটা দেখেন সুন্দর একটা শার্ট, দেখেন কম্বিনেশন দেখেন। যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, ভাইয়াদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন ওনারা করেছে। এটার প্রাইসও কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, 950।
950 টাকা।
জি,
আমরা হচ্ছে আরো কালার দেখাই। ওনাদের স্কার্টগুলো কিন্তু ভালো ঘের, প্লাস হচ্ছে কুচি কুচি আছে। এই যে দেখেন, ওকে, প্রাইস থাকছে 950।
50।
এটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, ঠিক স্কার্টের মধ্যে মাস্টার্ড কালার, এটা হবে লাস্ট। প্রচুর ঘের দেখেছেন, চড়া বেল্ট। এই যে দেখেন মাস্টার্ডের সাথে মাস্টার্ড শার্ট এসেছে, ঠিক আছে।
এখানে আরো দুইটা কালার,
এখানে আরো দুটি কালার আছে, এই যে দেখেন। প্রাইস থাকছে 950 টাকা।
50 টাকা, ঠিক আছে?
ভাইরাল কম্বো ড্রেস ভিউয়ার্স, খুবই সুন্দর কম্বোগুলো, আমার নিজেরও খুব ভালো লেগেছে। এই যে দেখেন এখানে প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে cargo pant, ওকে, দুই পাশে পকেট, এখানে উপরে পকেট, নিচে পকেট,
জি, সাইডে পকেট থাকবে একদম 100% কোয়ালিটি ফুল। আর এগুলো কিন্তু ফুল স্টিচ। আর সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, 28, 28, 30, 32, 34।
20। আচ্ছা ওয়াও, দেখেন কি সুন্দর, দেখেন সাইড থেকে বেল থাকছে, হাতাটা একটু ঢিলে ঢালা ফ্যান্সি স্টাইলের থাকছে।
বেল্ট করা থাকবে হাতাটা।
এই জায়গায় সুন্দর একটা টাই আছে, স্টোন দিয়ে লক করা। ওকে, 2 পিস সেল করা হবে। ওকে
টপসের আমাদের কিন্তু সিম্পল মানে আলাদা আলাদা কালারও হবে। হ্যাঁ,
ওকে, আলাদা আলাদা কালারও হবে।
আর যারা আলাদা আলাদা নিতে চাচ্ছেন তারাও বলতে পারবেন ওখান থেকে।
মাশাআল্লাহ, এটা দেখেন, জি এটা দেখেন কি সুন্দর কালার। টপসগুলোর সাইজ কেমন হচ্ছে ভাইয়া?
টপসগুলো থাকবে ফ্রি সাইজের ভিতরে।
ফ্রি সাইজ থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা দেখেন হোয়াইটের সাথে এই যে দেখেন ব্ল্যাক, খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস কত রাখছেন টপসগুলো?
প্রাইস 1050 টাকা থাকবে। এটা কিন্তু কম্বোর প্রাইস।
1050 টাকা।
আর যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে আলাদাভাবে কন্ট্যাক্ট করলে আমাদের অনেক কালার আছে। এই সেম টপসটার মধ্যে আমাদের প্রায় 14 থেকে 15টা কালার থাকবে। এখন আমাদের কম্বোগুলো দেখাচ্ছে।
ওকে ঠিক আছে,
এটা থাকবে ব্লেন্ডার কালার।
এটা থাকছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ল্যাভেন্ডার। টপসগুলো সুন্দর আছে, একদম টিনেজ থেকে শুরু করে বড় সবাই পরতে পারবেন এই ভাইয়াদের সুন্দর সুন্দর টু পিস দেখেন। মাশাআল্লাহ অনেক নাইস। ঠিক আছে, তো বলেছি তাই না, 1050।
হ্যাঁ, প্রাইসটা 1050 টাকা।
এখন আমরা আরেকটা কম্বো দেখাবো।
সেম কার্গো প্যান্টের অ্যানাদার কালারে চলে যাবে প্যান্টটা।
ওকে, প্যান্ট, cargo pant, সাথে এরকম ওয়েস্টার্ন সুন্দর একদম টপস পেয়ে যাচ্ছেন।
আর
বাহ, ভিতরেটা দেখেন খুব সুন্দর, এভাবে স্টোন করা আছে, উপরে এরকম স্টোন করা, পকেট আছে, ফিটিংও করা যাবে।
টপসটা কিন্তু মন মতন ফিটিংও করতে পারবে। জি, বেল্ট দেওয়া আছে।
ঠিক আছে, বেল্ট দেয়া আছে।
কালার হবে
এটারও কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে নেই। ফিয়ার্স দেখেন কি সুন্দর White colour pant, মাশাআল্লাহ অনেক।
white colour pant.
এই যে দেখেন কি দারুণ কালার দেখেন।
চাইলে আমাদের এখান থেকে কালার কম্বিনেশন গুলো চেঞ্জ করে প্যান্টের কালার অথবা টপস, জি জি অপশনও দিচ্ছি,
ও আচ্ছা, অপশনও দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, অপশনও দিচ্ছে ভিউয়ার্স, আপনারা চাইলে কালার কন্ট্রাস্ট চেঞ্জ করে নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন কি সুন্দর ড্রেস, একদম টিনেজ থেকে শুরু করে বড় মেয়েরা পরতে পারবেন। এই যে দেখেন
এটার সাথে মূলত ব্ল্যাকটা কম্বিনেশন থাকবে।
ব্ল্যাক কম্বিনেশন এসছে। ওকে, ও মাই গড, এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের সাথে কি দিচ্ছেন? হোয়াইট দিচ্ছেন?
এখন ব্ল্যাকের সাথে আমরা অফ হোয়াইটটা দিচ্ছি। কেউ যদি ফুল হোয়াইট চায় বা ব্ল্যাক চায় সেটাও দেওয়া যাবে।
আচ্ছা দেন সেটাও দেয়া যাবে।
জি আপুর
ঠিক আছে ভাইয়ারা অফ হোয়াইট আপনাদের অফার করেছে, আপনারা যদি মনে করেন না আমি অন্য কালার নিব, সাদা বা কালো নিব, দেন আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। এটা দেখেন কালারটা কি দেখেছেন, একেবারে ঈদের কালেকশন ভিউয়ার্স, ফুরিয়ে যাওয়ার আগে নিতে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু থাকবে না, যেহেতু ইউনিক কালেকশন, ইউনিক সব তো থাকবে না, আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কম্বো প্রাইস থাকবে।
এটার প্রাইস যেটা ওই কোটি সিস্টেমটা, এটার প্রাইস হবে 1550 টাকা।
ওকে, এটা টু পিসের দাম থাকবে 1550 টাকা।
আর স্টোনটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর স্টোন, জি, স্টোনটা কিন্তু দুইটা কালার থাকবে।
পুরোটা রিয়েল স্টোনের, বাইরে ভিতরে রিয়েল স্টোন, ঠিক আছে?
জি,
টু পিস থাকছে, একদম টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত নিতে পারছেন।
অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
ওকে, last combination price থাকবে মাত্র 1550।
এটা হচ্ছে কি এটা last combination, 1550। জি।
দেখিয়েছি গার্লস ক্লাব থেকে 43 level 7 Eastern Mallika shopping complex. আল্লাহ হাফিজ।